আমাদের মধ্যে অনেক রয়েছে, আমরা প্রতিনিয়ত চিন্তা করি আজ না হয় কাল, কাল না হয় পরশু, একদিন ঠিকই নিজেকে বদলে নেব। এই ভাবনাটি আমাদের অনেকের মধ্যেই রয়েছে। আমরা ভাবি আগামীকাল থেকে নামাজ শুরু করে দেব, আগামীকাল থেকে আর একটাও রোজা ছাড়ব না, আগামীকাল থেকে যথাসম্পন্ন যাকাত আদায় করব, আগামীকাল থেকে সব ভালো কাজই করব। এই চিন্তা ভাবনাটাই আমাদের সবসময় মনের মধ্যে বসবাস করে। আপনি কি জানেন আপনার এই চিন্তা ভাবনার পিছনে সবচাইতে বড় শত্রুকে, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নামকরণ করে দিয়েছিলেন ইবলিস, সেই আপনাকে এই ফাঁদ পেতে আপনাকে রেখে দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার সেই বান্দা যে আগামীকাল ভালো হয়ে যাবে, সেই আগামীকাল কি তার জন্য আসবে? সে কি নিশ্চিতভাবে বলতে পারতেছে যে আগামীকাল তার জন্য ফিরে আসবে? সে কি আগামীকাল রবের দিকে ফিরে আসতে পারবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর একটা নির্দিষ্ট সময় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন লিখে রেখে দিয়েছি। তার মৃত্যুর এক সেকেন্ড আগেও তার মৃত্যু আসবে না, এক সেকেন্ড পরেও তার মৃত্যু আসবে না। ঠিক যথাসময়ে তার মৃত্যু তার সামনে এসে পাকড়াও করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলে ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াত বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ সাধন করতে হবে, আর কিয়ামতের দিন তোমাদের প্রতিদান পূর্ণরূপে দেওয়া হবে। যদি আপনি ভালো কাজ করেন তাহলে আপনার প্রতিদান আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে আপনাকে দূরে রাখবেন। আর যদি মন্দ কাজ করেন, মন্দ কাজে লিপ্ত থাকেন, আগামীকাল ভালো হয়ে যাব, আগামীকাল ভালো হয়ে যাব বলতে বলতে যখন আপনি ইন্তেকাল করবেন, এই পৃথিবীর মায়ার মোহন ছেড়ে যখন চলে যাবেন, তখন কি নিয়ে ওই মহান রবের সামনে দাঁড়াবেন? এই চিন্তা ভাবনাটা ছেড়ে দিয়ে আসুন আমরা কাল থেকে নয়, আজ থেকে ভালো হয়ে যাই। মনে রাখবেন, মৃত্যু আমাদের দরজায় সবসময় কড়া নাড়ছে, কিন্তু আমরা কি প্রস্তুত? আর শয়তান বারবার আমাকে মনে করিয়ে দিচ্ছে যে এখনো সময় আছে, আগামীকাল ভালো হবে, এখন তোমার কাজ চালিয়ে যাও। অথচ মৃত্যুর ফেরেশতা একটা সেকেন্ড সময় আপনাকেও দিবে না, আমাকেও দিবে না। তাই আসুন আজই আল্লাহর দিকে ফিরে আসি।
আই আজই ওই মহান রবের দিকে ফিরে আসি, যেই মহান রব আমাকে আপনাকে এত সুন্দর করে সৃষ্টি করেছেন, যেই মহান রব আমার আপনার প্রয়োজনের জন্য এত সুন্দর একটা পৃথিবী, এত সুন্দর চন্দ্র, এত সুন্দর প্রকৃতি, এত সুন্দর সূর্য, যা প্রয়োজনীয় সব কিছু আমার আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আসুন আমরা সবাই আগামীকাল থেকে নয়, আজ থেকে নয়, এখন থেকেই, এই মুহূর্ত থেকেই আমরা রবের দিকে ফিরে আসি।